রাজধানীতে যারা ভাড়া থাকেন তাদের জন্য প্রতিদিনের একটি বড় দুশ্চিন্তা হল নিজের নিরাপত্তা এবং অধিকার। বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ার সম্পর্ক কেমন হওয়া উচিত বা আইনি সুরক্ষা কতটুকু তা নিয়ে দীর্ঘদিনের অস্পষ্টতা এবার কাটতে চলেছে। ঢাকার একটি বিশাল অংশের ভাড়াটিয়াদের জন্য সিটি কর্পোরেশন থেকে এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একগুচ্ছ নির্দেশনা। ঢাকা উত্তর সিটি করপোরেশন বা ডিএনসিসি সম্প্রতি ভাড়াটিয়াদের স্বার্থ রক্ষায় এবং নিরাপত্তা নিশ্চিত করতে বেশ কিছু কঠোর নিয়ম জারি করেছে। মঙ্গলবার গুলশানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্থাটির প্রশাসক স্পষ্টভাবে জানিয়েছেন, এখন থেকে বাড়ির মূল ফটক এবং ছাদের চাবি ভাড়াটিয়াদের বুঝিয়ে দিতে হবে। অগ্নিকাণ্ড কিংবা ভূমিকম্পের মতো জরুরি পরিস্থিতিতে ছাদ বা মূল গেট বন্ধ থাকার কারণে যে প্রাণহানি ঘটে তা রুখতেই এই সিদ্ধান্ত। শুধু তাই নয়, বাড়িওয়ালাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তার বাড়িটি বসবাসের উপযোগী এবং সেখানে গ্যাস, বিদ্যুৎ ও পানির মতো ইউটিলিটি সেবাগুলো নিরবিচ্ছিন্ন রয়েছে। এতদিন ঢাকা শহরে ভাড়াটিয়াদের বড় অভিযোগ ছিল বিপদে ছাদে উঠতে না পারা কিংবা সময় মতো রসিদ না পাওয়া। 1991 সালে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের আলোকে ডিএনসিসি এখন বিষয়টি কঠোরভাবে তদারকি করার সিদ্ধান্ত নিয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িওয়ালারা ভাড়ার টাকা নিলেও কোনো লিখিত প্রমাণ দেন না, যা পরে আইনি জটিলতা তৈরি করে। এই নতুন নির্দেশনার ফলে এখন থেকে উভয় পক্ষের মধ্যে স্বচ্ছতা তৈরি হবে এবং সাধারণ মানুষের নাগরিক অধিকার রক্ষা পাবে। সর্বশেষ আপডেট অনুযায়ী ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, ভাড়াটিয়াদের প্রতি মাসের 10 তারিখের মধ্যে ভাড়া পরিশোধ করতে হবে। আর বাড়িওয়ালাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে ভাড়ার বিনিময়ে লিখিত রসিদ প্রদান করা। এই মুহূর্তে সিটি কর্পোরেশন থেকে স্পষ্ট করে বলা হয়েছে, যদি কোনো বাড়িওয়ালা এই সুযোগ সুবিধা নিশ্চিত করতে ব্যর্থ হন বা অবহেলা করেন, তবে ভাড়াটিয়া সরাসরি কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করতে পারবেন এবং বাড়িওয়ালা দ্রুত সেই সমস্যা সমাধানে বাধ্য থাকবেন। সামনে এই নির্দেশনার ফলে রাজধানীর বাড়িওয়ালা ও ভাড়াটিয়াদের মধ্যে দীর্ঘদিনের যে আস্থার সংকট ছিল তা অনেকাংশে কমে আসবে বলে আশা করা হচ্ছে। এর ফলে বাড়ির নিরাপত্তা ব্যবস্থা যেমন জোরদার হবে, তেমনি বাড়ি ভাড়ার লেনদেনে একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। নিয়ম অমান্যকারীদের বিরুদ্ধে আগামীতে সিটি কর্পোরেশনে আরও কি ধরনের প্রশাসনিক পদক্ষেপ নেয় সেটি এখন দেখার বিষয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই নতুন নির্দেশনাগুলো কি আপনার এলাকার বাড়িওয়ালারা মেনে চলছেন? এই সিদ্ধান্তের ফলে ভাড়াটিয়াদের জীবনের নিরাপত্তা কতটা বাড়বে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। জনস্বার্থে এই তথ্যগুলো সবার সাথে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।